হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে 2025 সালে 5ই নভেম্বর বাংলা 18ই কার্তিক বুধবার পালিত হয়েছে রাস পূর্ণিমা। কার্তিক মাসের পূর্ণিমা বা পূর্ণিমা তিথিকে অত্যন্ত শুভ বলেই মনে করা হয়েছে। এর অনেক নাম রয়েছে, যেমন দেবতাদের দীপাবলি, দেব দীপাবলি, রাস পূর্ণিমা এবং ত্রিপুরী পূর্ণিমা। এই দিনটি ত্রিপুরী রাক্ষসদের ওপর ভগবান শিবের বিজয়ের প্রতীক। কার্তিক পূর্ণিমার উৎসব যৌন আলোক উৎসব বা গুরু নানকের জন্মদিনের সাথে মিলে যায়। কৃষ্ণের শেষ ভ্রমণ হলো রাসযাত্রা। শরৎকালে যখন আকাশে ধুলো ধুয়ে যায়, তখন চাঁদ তার সমস্ত মহিমা এবং পবিত্রতায় জ্বলজ্বল করে। তাই 2025 সালে 5ই নভেম্বর বুধবার এই কার্তিক মাসের পূর্ণিমার রাত হলো সর্বোত্তম মাস। এই মাসটি কৃষ্ণের অত্যন্ত প্রিয় এবং মাস ব্যাপী উৎসবগুলো এই জাদুকারী রাতেই শেষ হয়ে যায়। শ্রীমদ্ ভগবদ গীতায় বলা হয়েছে যে ভগবানও নৃত্য করতে চান এবং সেই রাতে তিনি পবিত্র সাদা পোশাক পরিধান, যা পরিষ্কার চাঁদের মতোই জল জল করে। বিশ্বাস করা হয় যে প্রতি বছর কার্তিক পূর্ণিমার দিনে দেবতারা পৃথিবীতে অবতরণ করেন এবং পবিত্র নদীতে বাস করে। গঙ্গা এবং অন্যান্য পবিত্র নদীগুলোতে এই দিন ব্যাপক অনুষ্ঠান হয়ে থাকে। তাই অবশ্যই কার্তিক পূর্ণিমা, যেটি রাস পূর্ণিমা নামে পরিচিত, তাই অবশ্যই 5ই নভেম্বর বুধবার অবশ্যই আপনারা ভক্তি নিষ্ঠা সহকারে অবশ্যই Radha কৃষ্ণের যুগল মূর্তির পুজো করবেন। এই দিন ভগবান শিবের নাম জপ করবেন, মন্ত্র জপ করবেন। আর বিশেষ করে মনে রাখবে, এই কার্তিক মাসের রাস পূর্ণিমা অর্থাৎ কার্তিক পূর্ণিমার দিন বাড়ি থেকে এই 5টি জিনিস কাউকে দান করা থেকে এড়িয়ে চলবেন। আর কি কি দান করবেন আর এই দিনটি কিভাবে অতিবাহিত করবেন সব কিছু আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তা অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। রাস পূর্ণিমাকে ভগবান এবং ভক্তের মিলনের উৎসব বলে মনে করা হয়। এই দিনে ভগবান বিষ্ণুর পুজো করার প্রথা রয়েছে। আর এই দিনটি অবশ্যই শ্রীকৃষ্ণের যুগল মূর্তিতে পুজো করলে আপনার পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে। বিশেষ করে অবশ্যই আপনারা পুজোটি কীভাবে করবেন, এই দিনটি কীভাবে অতিবাহিত করবেন তা অবশ্যই মনোযোগভাবে শ্রবণ করুন। হেমন্ত ঋতুর অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব হলো রাস। ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধা এই দিনটিতে পূজিত হন। বৈষ্ণব তীর্থক্ষেত্র ও বিভিন্ন কৃষ্ণ মন্দিরগুলোতে মহাসমারোহে সহকারে রাস পূর্ণিমা পালন করা হয়ে থাকে। এই বছর রাস পূর্ণিমা শুরু হবে বাংলা 17ই কার্তিক, ইংরেজি 4ই নভেম্বর মঙ্গলবার রাত্রি 9টা 23 থেকে শুরু হবে এবং তা শেষ হবে 18ই কার্তিক 5ই নভেম্বর বুধবার রাত্রি 7টা 8 পর্যন্ত। উদয়াতিথি অনুসারে রাস পূর্ণিমা পালন করা হবে 5ই নভেম্বর বুধবার বাংলা 18ই কার্তিক।
পুরাণ অনুসারে বৃন্দাবনে থাকাকালীন শ্রীকৃষ্ণ গোপিনীদের কাছে প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি তাদের মনের ইচ্ছে সব পূরণ করবে এবং তাদের সঙ্গে রাসলীলা করবেন। সেই সঙ্গে প্রতিজ্ঞা রাখতেই কার্তিক পূর্ণিমা তিথিতে রাধা ও অন্য গোপিনীদের সঙ্গে রাসলীলা করেছিলেন কৃষ্ণ। সেই থেকে শুরু হয় প্রেমের উৎসব রাস। প্রচলিত বিশ্বাস অনুসারে রস থেকে রাস কথাটি এসেছে। প্রেমের রসে মাখা এই সব তাই রাস নামে পরিচিত। তো অবশ্যই শ্রবণ করুন রাস পূর্ণিমা দিন আপনারা রাধাকৃষ্ণের যুগল মূর্তি কীভাবে পুজো অর্চনা করবেন। এইভাবে পুজো অর্চনা করতে পারলে তা অত্যন্ত শুভ হতে পারে এবং প্রত্যেক ভক্তের মনস্কামনা পূর্ণ হবে। রাস পূর্ণিমার দিন ভগবান শ্রীকৃষ্ণের পুজো করার বিধান রয়েছে। এছাড়াও অনেকে এই শুভ দিনটিতে সত্যনারায়ণের পুজো করা হয়ে থাকে। এই শুভ দিনে ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীকে সন্তুষ্ট করার জন্য তথা পুজো করার সময় হলো মধ্যরাত। এর কারণ হলো রাত্রিবেলায় ভগবান শ্রীকৃষ্ণ 16,108 জন গোপিনীদের নিয়ে রাসলীলায় মেতেছিলেন, তাই মধ্যরাতেই রাসলীলা হয়। সেই সময় পুজো করাটা শুভ বলে মনে করা হয়। আর যারা মধ্যরাতে পুজো করতে পারবেন না তারা সূর্য অস্ত যাওয়ার পরেও পুজো করতে পারেন। প্রথমত খুব সকালে ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম সেরে পরিশুদ্ধ হয়ে অর্থাৎ স্নান করে পরিষ্কার বস্ত্র ধারণ করবেন এবং রাস পূর্ণিমার ব্রত পালন করবেন। রাস পূর্ণিমার দিন গঙ্গা স্নান বা নদীতে স্নানের বিশেষ গুরুত্ব রয়েছে, তাই যদি পারেন তাহলে অবশ্যই এই শুভ দিনে গঙ্গা স্নান আপনারা করতে পারেন। শাস্ত্রে বলা হয়েছে এই শুভ দিনে ভগবান স্বয়ং গঙ্গা স্নান করতে আসেন, সেই কারণে এই শুভ দিনে অনেক জায়গায় গঙ্গার ঘাটে প্রদীপ চালানো শুভ হতে পারে। তো অবশ্যই এই শুভ দিনে আপনারা গঙ্গা ঘাটে প্রদীপ চালাবেন। সন্ধ্যেবেলায় শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে একটি প্রদীপ নিবেদন করবেন। নিজের গৃহে কৃষ্ণ নাম স্মরণ করে স্নান করা উচিত। তারপর স্নান করে অবশ্যই আপনারা গঙ্গা জল মাথায় ছেটাবেন। এই দিনে অবশ্যই স্নানের পর সর্বপ্রথম সূর্যদেবকে অগ্র নিবেদন করার প্রথা রয়েছে। তারপর তুলসী তলায় অগ্র দিয়ে সাতবার তুলসী মন্দিরে বা তুলসী বেদিকে পরিক্রমা করতে হবে। পরিক্রমা করার সময় মনে মনে সংসারের মঙ্গল করতে হবে, এই কথাটি আপনাকে কল্পনা করতে হবে। রাস পূর্ণিমার দিনে ভগবান শ্রীকৃষ্ণের পুজো করার পদ্ধতিগুলি হলো ফুল, তুলসী পাতা, চন্দন এবং তাকে ষোড়শ উপাচারে কিছু নৈবেদ্য অর্পণ করতে হবে। অবশ্যই ভগবানের ভোগে আপনারা তুলসীপত্র নিবেদন করতে কিছুতেই ভুলবেন না। যখন আপনারা পুজো করতে বসবেন তখন অবশ্যই সন্ধ্যাবেলায় শুদ্ধ বস্ত্র পরে মনকে পবিত্রতা করে পুজোর আসনে বসবেন। তারপর তুলসী পাতা এবং ফুলগুলোতে চন্দন ছিটিয়ে দেবেন। তারপর তুলসী পাতার দুই পিঠে চন্দন লাগিয়ে নেবেন। এরপর তুলসী পাতার নিবেদন করতে হবে শ্রীকৃষ্ণের চরণে। এরপর চন্দন মিশ্রিত তুলসী পাতা রাধারানীর বুকে বা হাতে নিবেদন করতে হবে। যদি গোপাল থাকে তাহলে গোপালের চরণে দিতে হবে এই চন্দন মেশানো তুলসী পাতাটি। শ্রীকৃষ্ণের ছবিতে অথবা মূর্তিতে মালা পরিয়ে দিতে হবে এবং কিছু সুগন্ধিযুক্ত ফুল দিয়ে ভগবানকে পুজো করতে পারেন এই শুভ দিনে। এই দিনে অবশ্যই পুজোতে দুধ তৈরি করে ভোগ নিবেদন করতে পারেন।
অবশ্যই হলুদ রঙের মিষ্টান্ন, বিভিন্ন ধরনের ভোগ নৈবেদ্য শ্রীকৃষ্ণের খুবই পছন্দ। এই দিনে যতটা পারবেন শ্রীকৃষ্ণের নাম জপ স্মরণ করতে হবে। এই দিনে একবার কৃষ্ণ নাম জপ করলে তা হাজারবার করার সমান পুণ্য লাভ করা যায়। এই পূজার দিন শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম পাঠ করলে বিশেষ সুফল লাভ করতে পারেন এই শুভ দিনে। এই পূর্ণিমা তিথিকে কার্তিক পূর্ণিমা নামে পরিচিত। এই পূর্ণিমার দিন উপবাস করলে 1000 অশ্বমেধ যজ্ঞের সমান পুণ্য লাভ আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই এই দিনটি আপনারা এইভাবে অতিবাহিত করবেন, অর্থাৎ এই দিনে অবশ্যই এইভাবে আপনারা পুজো অর্চনা করবেন। আর অবশ্যই শ্রবণ করবেন যে রাস পূর্ণিমার দিন বাড়ি থেকে কোন কোন জিনিস দান করা থেকে আপনাকে এড়িয়ে চলতে হবে, যেগুলো দান করলে অবশ্যই পরিবারের মঙ্গল নেমে আসতে পারে। দান করা অত্যন্ত শুভ হতে পারে, তাই দানের বেশ কয়েকটি নিয়ম রয়েছে, তা অবশ্যই এগুলো দান করবেন। আর এই রাস পূর্ণিমার দিন এই জিনিসগুলো দান করা থেকে আপনাকে বিরত থাকতে হবে। 5ই নভেম্বর বুধবার এই দিনে পালিত হয়েছে রাস পূর্ণিমা। এই রাস পূর্ণিমার দিন অবশ্যই মনে রাখবেন, কাউকে কোনো জিনিস অর্থাৎ লোহার বিশেষ করে জিনিস দান করা থেকে এড়িয়ে চলবেন। লোহা দান করা এই শুভ দিনে অশুভ হতে পারে। বিশ্বাস করা হয় এই দিনে লোহা দান করলে শনিদোষ হতে পারে। তাই অবশ্যই রাস পূর্ণিমার দিন কাউকে বাড়ি থেকে লোহার জিনিস দান করবে সেই বিষয়টি অবশ্যই আপনারা মনে রাখবেন। দ্বিতীয়ত, এই রাস পূর্ণিমার দিন অবশ্যই বিশেষ করে আপনাদেরকে দই বা দুধ দান করা থেকে এড়িয়ে চলবেন। দই বা দুধ দান করলে একজন ব্যক্তির জীবনে অনেক সমস্যা তৈরি হতে পারে, জীবন থেকে সুখ শান্তি চলে যেতে পারে। জ্যোতিষশাস্ত্র অনুসারে দই বা দুধ দান করলে শুক্র দোষ হতে পারে, যেগুলো পরিবারের অমঙ্গলের ছায়া নেমে আসতে পারে। তাই বিশেষ করে সতর্কতা থাকবেন এই রাস পূর্ণিমার দিন দই বা দুধ দান করা থেকে। কিন্তু আপনারা ব্রত পালন করলে অবশ্যই এগুলো গ্রহণ করতে পারেন। এই রাস পূর্ণিমার দিন অবশ্যই বিশেষ করে মনে রাখতে হবে, লবণ দান করা থেকে এড়িয়ে চলতে হবে। এই রাস পূর্ণিমার দিন লবণ দান করা অশুভ বলে বিবেচিত। এদের জীবনে নেতিবাচকতা ছড়িয়ে পড়তে পারে। এটি দান করলে জীবনের সুখ চলেও যেতে পারে। তো অবশ্যই বিশেষ সতর্কতা থাকতে হবে আপনাদেরকে এই শুভ দিনে। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই রাস পূর্ণিমার দিন চাল, গুড়, ক্ষীর দান করা শুভ হতে পারে। তাই অবশ্যই আপনারা এই শুভ দিন অবশ্যই অসহায় দরিদ্র ব্যক্তিদের আর্থিক সংকট থেকে মুক্ত পেতে পারেন যদি আপনারা এই জিনিসগুলো দান করতে পারেন। তো বিশেষ করে অবশ্যই চাল, গুড়, ক্ষীর বা কোনো খাবার আপনারা দান করতে পারেন। আর যেসব জিনিসগুলো তুলে ধরলাম সেই সব জিনিসগুলো ভুলেও এই পূর্ণিমা অর্থাৎ রাস পূর্ণিমার দিন কাউকে দেবেন না, সে বিষয়টি আপনাকে মাথায় রাখতে হবে। আর অবশ্যই মনে রাখবেন পরিবারের সুখ সমৃদ্ধি লাভের জন্য কী কী করবেন এই রাস পূর্ণিমার দিন। এই দিনে কোনোভাবেই তুলসী পাতা তোলা যাবে না। যদি সেই দিনে তুলসী পাতার খুব প্রয়োজন হয় তাহলে অবশ্যই আগের দিনে তুলসী পাতা রাখতে পারেন। জীবনে প্রচুর অর্থ লাভ করার জন্য রাস পূর্ণিমার দিন অবশ্যই একটি নাভি শঙ্খের রূপোর আংটি মা লক্ষ্মীর চরণে রেখে দেবেন। রাস পূর্ণিমার দিন সেই আংটিটি মহিলারা অবশ্যই তর্জনী হাতে ধারণ করবেন। মহিলারা হাতে এবং পুরুষরা ডান হাতে এই আংটিটি ধারণ করতে পারেন। এই দিনে বিশেষ করে মনে রাখবেন, এই রাস পূর্ণিমার দিন কোনোভাবেই নখ বা চুল বা দাড়ি কাটবেন না, কোনো রকমের ক্ষৌর কর্ম করা যাবে না এই শুভ দিনটিতে। অবশ্যই আপনারা রাস পূর্ণিমার দিন গঙ্গা স্নান করবেন, যা অত্যন্ত শুভ হতে পারে। এবং অবশ্যই বিশেষ করে মনে রাখতে হবে, এই শুভ দিনে আপনারা কোনো মতেই কালো পোশাক দান করবেন না বা কালো পোশাক গ্রহণ করবেন না। সাধ্যমতে যে কোনো সাদা জিনিস দান করবেন, এতে চন্দ্রের শুভ প্রভাব মিলবে। আর অবশ্যই আপনারা পুজোর সময় আপনারা অবশ্যই সাদা বস্ত্র পরিধান করতে পারলে তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। অবশ্যই রাস পূর্ণিমার দিন বাড়িতে Radha কৃষ্ণের যুগল মূর্তি, গোপাল কৃষ্ণ এবং মা লক্ষ্মী নারায়ণের পুজো করতে পারেন, যা অত্যন্ত শুভ হতে পারে। এদিন সন্ধেবেলা বেলগাছের নিচে একটি ঘিয়ের প্রদীপ চালাতে পারেন। এদিন ঠাকুরকে সাদা রঙের অবশ্যই মিষ্টি নিবেদন করবেন। এদিন অবশ্যই চালের জায়গায় একটি লাল কাপড়ে একটি গোটা হলুদ, একটি কড়ি এবং একটি গোমতী চক্র একসঙ্গে বেঁধে রেখে দিতে পারেন। তবে খেয়াল রাখবেন, এই চালের পাত্র যেন কোনোভাবেই পুরোপুরি শেষ না হয়, সেই বিষয়টি আপনাদেরকে এই রাস পূর্ণিমার দিন মেনে চলতে হবে। তো অবশ্যই আপনারা শ্রবণ করলেন এই রাস পূর্ণিমার দিন বাড়ি থেকে কী কী দান করা থেকে এড়িয়ে চলবেন, আর অবশ্যই পরিবারের সুখ সমৃদ্ধির জন্য রাস পূর্ণিমার দিন কী করা উচিত। আর অবশ্যই শ্রবণ করবেন রাস পূর্ণিমার মাহাত্ম্য কথাটি। আজকের দিনে একটিবার হলেও শ্রবণ করা উচিত প্রত্যেক ভক্তকে। শ্রীকৃষ্ণ যখন ইহা জগতে আবির্ভূত হয়েছিলেন, এরপর ভৌম বৃন্দাবনে দিব্য লীলা বিলাস করেছিলেন। তখন শ্রীকৃষ্ণের বয়স ছিল ৮ বছর। কৃষ্ণ শরৎ পূর্ণিমার রাতে বৃন্দাবনের কুঞ্জে মধ্যরাতে তার অপ্রাকৃতিক বংশীধ্বনি দ্বারা তার প্রিয় ভক্ত গোপিনীদের আহ্বান জানিয়েছিলেন। তখন সেই রাতেই শ্রীকৃষ্ণের বংশীধ্বনি শোনবার পর ব্রজ গোপীরা গৃহ থেকে বেরিয়ে পড়েন। তারা সকলেই কৃষ্ণের কাছে ছুটে গিয়েছিলেন। কেবল বৃন্দাবনে গোপীরা নয়, ব্রাহ্মণদের বিভিন্ন স্থান থেকে ভগবান আরও সকলে ছুটে গিয়েছিলেন। নিত্য সিদ্ধ এবং সাধন সিদ্ধ সকলকেই তিনি সেদিন আহ্বান করেছিলেন। তখন শ্রীকৃষ্ণ আগত সকল গোপীদের সাথে নিজেকে বিস্তার করে সকলের সাথে নৃত্য করেছিলেন। বৃন্দাবনের এই নৃত্যই রাস নৃত্য নামে পরিচিত। রাস শব্দটি এসেছে রস থেকে। রস হচ্ছে প্রকৃতপক্ষে মাধুর্য রস। মাধুর্য রসে কৃষ্ণ এই লীলা করেছিলেন বলে এর নাম রাসলীলা। এই লীলা ভগবানের সবথেকে উন্নত ও শ্রেষ্ঠ লীলা এবং চিন্ময় স্তরের সর্বোচ্চ উপলব্ধি। রাসলীলায় ছিলেন তিন শ্রেণীর গোপী: নিত্যসিদ্ধা, সাধন সিদ্ধা এবং কৃপা সিদ্ধা। নিত্যসিদ্ধা গোপীরা শ্রীকৃষ্ণের নিত্য পার্ষদ, তার ইহা জগতের বন্ধনের আবদ্ধ নয়, তারা শুদ্ধ এবং শ্রীকৃষ্ণের সাথেই থাকতেন।
সাধন সিদ্ধ বলতে বোঝায় যারা সাধন করে শুদ্ধ হয়েছেন। যেমন ত্রেতা যুগে ভগবান রামচন্দ্র যখন শ্রীমতী সীতাকে নিয়ে দণ্ডকারণ্যের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছিলেন, ভগবান রামচন্দ্র সেইরূপ দর্শবার পরে দণ্ডকারণ্যের ঋষি যারা লক্ষ লক্ষ বছর ধরে ধ্যান করেছিলেন, তারা ভগবানকে পতিত রূপে পেতে চেয়েছিলেন। ভগবান রামচন্দ্র তখন তাদের বলেছিলেন, আমি যখন দ্বাপরের শেষে কৃষ্ণরূপে লীলা করতে আসব তখন তোমাদের সকল মনোবাঞ্ছা পূর্ণ করব। তাই তারাও রাসলীলাতে অংশগ্রহণ করেছিলেন। আরও ছিল দেবকন্যা, ঋষিকন্যা, গার্দম্বকন্যা, আরেক শ্রেণীর গোপী ছিলেন। তারা ততটা শুদ্ধ হয়ে ওঠেনি, তাদের গৃহবন্দী করে রাখা হয়েছিল। তো অবশ্যই আপনারা শ্রবণ করলেন রাস পূর্ণিমার কি এবং কিভাবে এই রাস পূর্ণিমাটি শুরু হয়েছে। অবশ্যই আপনাদের সাথে তুলে ধরা হলো যে রাস পূর্ণিমার দিন কোন কোন জিনিস দান করা থেকে এড়িয়ে চলবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।